ঘূর্ণিঝড় অশনি মোকাবেলায় বরিশাল বিভাগের ৪,৯১৫টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে ২০ লাখ মানুষের পাশাপাশি তাদের গবাদি পশু রাখা যাবে। এর পাশাপাশি প্রতিটি এলাকায় বিপুল পরিমাণ স্বেচ্ছাসেবক প্রস্তুত রাখা হয়েছে। গতিপথ অনুযায়ী ঘূর্ণিঝড় অশনি উপকূলের দিকে এগিয়ে আসতে বাংলাদেশের দক্ষিণের উপকূলে ব্যাপক আঘাত হানতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আর এই আঘাতের কথা মাথায় রেখেই ব্যাপক প্রস্তুতি নিয়েছে বরিশাল বিভাগীয় কমিশনার কার্যালয়। সোমবার বিভাগীয় কমিশনার কার্যালয় সূত্র জানায়, অশনি মোকাবেলায় বরিশাল বিভাগে ৪,৯১৫টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এর মধ্যে বরিশাল জেলায় ১,০৭১টি আশ্রয় কেন্দ্র, পটুয়াখালীতে ৯২৫টি, ভোলায় ১১০৪টি, পিরোজপুরে ৭১২টি, বরগুনায় ৬২৯টি এবং ঝালকাঠিতে ৪৭৪টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে ২০ লাখ মানুষের পাশাপাশি কয়েক লাখ গবাদি পশু রাখা যাবে বলে জানা যায়। এছাড়া আশ্রয় কেন্দ্রগুলোতে বিশুদ্ধ পানি, শুকনো খাবার ও বিদ্যুতের ব্যবস্থা করতে নির্দেশনা দেওয়া হয়েছে বিভাগীয় কমিশনার কার্যালয় থেকে। বরিশাল জেলা প্রশাসন সূত্রে জানা যায়, ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনার সঙ্গে জড়িত উপজেলা নির্বাহী কর্মকর্তা, বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থাদের ইতোমধ্যে ঘূর্ণিঝড় মোকাবেলায় নির্দেশনা দেওয়া হয়েছে। সিপিবি ভলান্টিয়ারদেরও প্রস্তুত করা হয়েছে। তাছাড়া উপকূলীয় এলাকাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানান জেলা প্রশাসন সূত্র। বরিশাল বিভাগীয় কমিশনার আমিনুল আহসান বলেন, ঘূর্ণিঝড় অশনি মোকাবেলায় পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে। ঘূর্ণিঝড় অশনি নিয়ে জেলায় জেলায় আলোচনা শেষে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এ মাসে ঝড়ের সম্ভাবনা রয়েছে জেনে আমরা আগে প্রস্তুতি নিয়ে রেখেছি। তাই বিভাগের ৬ জেলায় প্রায় ৫,০০০ আশ্রয় কেন্দ্রে আগে থেকে ব্যবহারের উপযোগী করে রাখা হয়েছে।